ওম নমঃ শিবায় জয় মা ষষ্ঠী বধরা পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির আগের দিন যে ব্রত আমরা পালন করে থাকি তাকে নীল ষষ্ঠীর ব্রত বলা হয় এই ব্রত আসলে হর গৌরীর পূজা অর্থাৎ নীল বলতে এখানে বোঝানো হয় দেবাদিদেব মহাদেবকে আর ষষ্ঠী বলতে বোঝানো হয় মা দুর্গাকে তাই নীল ষষ্ঠীর পূজা আসলে শিব দুর্গার একত্রে পূজা বন্ধুরা এই পূজার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে সেই নিয়ম মেনেই এই পূজা সম্পন্ন করতে হয় আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে নীল ষষ্ঠীর পূজা যদি আপনি করতে চান তাহলে এই পূজা কিভাবে সম্পন্ন করবেন কোন উপকরণ ছাড়া এই পূজা অসম্পূর্ণ থাকে এই পূজার সময় কি খেতে পারবেন কি খেতে পারবেন না পূজার পরই বা কোন খাবার গ্রহণ করা প্রয়োজন এবং সর্বোপরি নীল ষষ্ঠী পূজার সর্বপ্রধান বিষয় অর্থাৎ যে নীলের বাতি প্রজ্বলন করতে হয় সেই বাতি কখন প্রজ্বলন করবেন এবং কীভাবেই বা প্রজ্বলন করতে হয় এই সমস্ত কিছু বিষয় এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে নমস্কার দর্শক বন্ধুরা অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু বন্ধুরা নীলষষ্ঠীর পূজা যদি আপনি করতে চান তাহলে নীল পূজার আগের দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ যে রাত্রিকালীন খাবারটি গ্রহণ করবেন সেটি অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং পরের দিন অর্থাৎ নীল ষষ্ঠী পূজার দিন সম্পূর্ণ উপবাস রেখে সন্ধ্যার সময় এই পূজা সম্পন্ন করতে হয় বন্ধুরা এখানে সম্পূর্ণ উপবাস বলতে বোঝানো হয়েছে নির্জলা উপবাস অর্থাৎ জল না খেয়ে এই পূজা সম্পন্ন করার কথা বলা হয়েছে মা ষষ্ঠী নিজেই নীলষষ্ঠীর ব্রত কথায় উল্লেখ করেছেন সংক্রান্তির আগের দিন উপোস করে নীলাভতীর পুজো করে নীলের ঘরে বাতি জেলে দিবি তারপর আমায় প্রণাম করে জল খাবি বন্ধুরা তাই যদি এই নীল ষষ্ঠীর পূজা আপনি সম্পূর্ণ নির্জলা করে করতে পারেন তাহলে সেক্ষেত্রে থেকে ভালো কিন্তু কোনো কারণে আপনি যদি তা করতে সক্ষম না হন তাহলে সেক্ষেত্রে আপনি ফল সাবু ডাবের জল দুধ বা দুগ্ধজাতীয় খাবার গ্রহণ করেও আপনি এই নীল ষষ্ঠীর পূজা সম্পন্ন করতে পারবেন তবে মনে রাখবেন যে কোনো অবস্থাতেই অন্ন গ্রহণ করে অর্থাৎ ভাত বা চালের তৈরি খাবার গ্রহণ করে এই পূজা করবেন না নীলষষ্ঠীর পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর পূজার প্রসাদ গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করতে হয় পূজার পর প্রসাদ গ্রহণ করে আপনি এই দিন আমিষ ভিন্ন সমস্ত খাবারই গ্রহণ করতে পারেন বন্ধুরা এইবার আসবো নীল নীলষষ্ঠী পূজার উপকরণ প্রসঙ্গে যা ছাড়া এই নীল ষষ্ঠীর পূজা অসম্পূর্ণ বন্ধুরা সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হল আপনারা নিশ্চয়ই জানেন যে নীল ষষ্ঠীর পূজায় পাঁচ রকমের গোটা ফল নিবেদন করতে হয় যদি পাঁচ রকম ফল না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিন প্রকার গোটা ফল নিবেদন করতে হয় যার মধ্যে অবশ্যই যেটি পড়ে সেটি হল বেল বোটা যুক্ত কাঁচা আম এবং শশা এই তিন প্রকার ফলের মধ্যে অবশ্যই অন্তত একটি ফল নীল ষষ্ঠীর পূজায় নিবেদন করতে হয় নচেত পূজা অসম্পূর্ণ থেকে যায় যদি সম্ভব হয় তাহলে এই তিন প্রকার ফলই নিবেদন করুন আর সম্ভব না হলে অন্তত এক প্রকার ফল অবশ্যই থাকা প্রয়োজন এই তিনটি ফলের সঙ্গে অন্য যে কোনো দু প্রকার মৌসুমি ফল আপনি নীল পূজায় নিবেদন করতে পারেন যেমন ধরুন তরমুজ কলা আঙুর আপেল বেদানা বা অন্য যে কোনো প্রকার ফল আপনি এই নীল ষষ্ঠীর পূজায় নিবেদন করতে পারেন তবে তা অবশ্যই গোটা হওয়া প্রয়োজন এই পাঁচ প্রকার ফল ছাড়াও আপনি কাটা ফল প্রসাদ হিসেবে নীল ষষ্ঠীর পূজায় নিবেদন করতে পারেন দ্বিতীয়ত বন্ধুরা এই পূজা যেহেতু নীলকণ্ঠ শিব এবং দেবী দুর্গার এক ভিন্ন রূপ নীলাবতীর উদ্দেশ্যে করা হয়ে থাকে অর্থাৎ এই সময়কালে যেহেতু শিব এবং নীলচণ্ডিকা নীলাবতী পরমেশ্বরীর মিলন অর্থাৎ বিবাহ সম্পন্ন হয়েছিল সেই কারণে এই পূজার ক্ষেত্রে যদি নীল রঙের অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন তাহলে সব থেকে উত্তম যদি নীল অপরাজিতা ফুল আপনি না পান তাহলে সেক্ষেত্রে সাদা অপরাজিতা ফুলও আপনি নিবেদন করতে পারেন তবে চেষ্টা করুন যে কোনো এক প্রকার অপরাজিতা ফুল এই পূজায় নিবেদন করতে আর তা যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি দেবাদিদেব মহাদেবের সব থেকে পছন্দের ফুল আকন্দ বা হলুদ কলকে ফুলও নিবেদন করতে পারেন তবে হ্যাঁ মা ষষ্ঠীর উদ্দেশ্যে আপনি লাল ফুল নিবেদন করতে পারলেও ভগবান শিবের উদ্দেশ্যে কখনই কিন্তু লাল এবং গন্ধযুক্ত ফুল নিবেদন করবেন না তৃতীয়ত বন্ধুরা যদি সন্তানের সুস্থতা চান তাহলে সেক্ষেত্রে ভগবান শিবের উদ্দেশ্যে পালে এই পূজার সময় কালো তিল অর্পণ করুন সরাসরি আপনি এই কালো তিল অর্পণ করতে পারেন অথবা দুধের মধ্যে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়েও আপনি ভগবান শিবের উদ্দেশ্যে তা নিবেদন করতে পারেন গঙ্গা জল বা বিশুদ্ধ জলেও এই কালো তেল মিশিয়ে আপনি তা নিবেদন করতে পারেন তবে একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে যদি আপনি ভগবান শিবের উদ্দেশ্যে গঙ্গা জল বা বিশুদ্ধ জল অর্পণ করেন তাহলে সেক্ষেত্রে তামার পাত্রে তা আপনি নিবেদন করতে পারেন কিন্তু যদি আপনি দুধ বা পঞ্চামৃত অর্থাৎ দুধ দই ঘি মধু এবং গুড় একত্রে মিশিয়ে বাবার উদ্দেশ্যে নিবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে তামার পাত্র ব্যবহার করবেন না বরং সেক্ষেত্রে অবশ্যই পিতল অথবা কাঁসার পাত্র ব্যবহার করুন আর হ্যাঁ ভগবান শিবের পূজায় কখনোই কিন্তু লোহার পাত্র বা স্টিলের পাত্র ব্যবহার করবেন না চতুর্থত বন্ধুরা দেবাদিদেব মহাদেবের সাদা রং অত্যন্ত পছন্দের তাই পূজার নৈবেদ্য হিসেবে সাদা রঙের যে কোনো প্রকার মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই নিবেদন করুন সাদা সন্দেশ ক্ষীর লস্যি এমনকি আপনি নিধেন পক্ষে কয়েকটি বাতাসাও ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং এর সঙ্গে অবশ্যই সাদা অক্ষত আতপ চাল নিবেদন করতে ভুলবেন না বন্ধুরা সমস্ত শিব পূজা বা মা দুর্গার বিভিন্ন রূপের পূজার ক্ষেত্রে যে দ্রব্যটি অবশ্যই প্রয়োজন সেটি হলো বেলপাতা অতি অবশ্যই এই পূজার ক্ষেত্রেও তিনটি পত্রবিশিষ্ট একটি বেলপাতা নিবেদন করতে কখনোই যেন ভুলবেন না এবং সর্বশেষ নীল ষষ্ঠীর পূজায় ডাবের জল নিবেদনের কথা বলা হয়েছে যদি সম্ভব হয় অবশ্যই ডাবের জল নিবেদন করুন এবং তার সঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ দই ঘি মধু এবং শর্করা যাকে আমরা চিনি বা তরল গুঁড়ো বলে থাকি এগুলি একত্রে একটি পাত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে হয় এইবার আসবো দর্শক বন্ধুরা ভগবান শিবের মাথায় জল ঢালা এবং নীল বাতি জ্বালার প্রসঙ্গে নীল ষষ্ঠীর পূজা সর্বদা সন্ধ্যার পর সম্পন্ন করা প্রয়োজন এই বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দু সালে এই জল ঢালার সময় পড়েছে আগামী তিরিশে চৈত্র তেরোই এপ্রিল রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটের পর তাই এই বছর যদি আপনি নীল ষষ্ঠীর পূজা করতে চান বা নীলের বাতি প্রজ্বলন করতে চান তাহলে সেক্ষেত্রে এই বিষয়টি রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটের পর সম্পন্ন করা প্রয়োজন এইবার আসব নীল ষষ্ঠীর পূজা প্রসঙ্গে কিভাবে নীল ষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয় ভগবান শিবের মাথায় যখন জল ঢালবেন বা অন্যান্য সামগ্রী নিবেদন করবেন তখন এই পূজার সময় অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে তারপর পূজা সম্পন্ন করবেন যখন শিবের মাথায় জল ঢালবেন বা পঞ্চামৃত ঢালবেন তখন অবশ্যই তা ধীরে ধীরে শান্ত মনে নিবেদন করতে হয় আর যদি সম্ভব হয় এই নিবেদন আপনি দাঁড়িয়ে না করে ভালো করে বসে ধীরে ধীরে এই নিবেদন করতে পারেন ওম নম শিবায় এই মন্ত্র উচ্চারণ অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি ভগবান শিবের উদ্দেশ্যে এই সমস্ত দ্রব্য নিবেদন করতে পারেন তবে এই সমস্ত কিছু নিবেদন করার পর যে বিষয়টি অবশ্যই এই পুজোয় করা প্রয়োজন তা হলো ভগবান শিবের কাছে পরিবার ও সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে একটি বাতি প্রদান করা অর্থাৎ একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ বা নিদেন পক্ষে একটি মোমবাতি অবশ্যই কিন্তু প্রজ্বলন করা প্রয়োজন এরই সঙ্গে একটি সুগন্ধি কর্পূর অবশ্যই চালাবেন সব শেষে নীল ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে মনের প্রার্থনার কথা ব্যক্ত করবেন নীলষষ্ঠীর ব্রত যদি সম্পন্ন করতে চান তাহলে এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন এবং সর্বোপরি আপনার নিষ্ঠা ও ভক্তি যে কোনো পূজার ক্ষেত্রে সবথেকে বড় বিষয় এই দুটি না থাকলে কোনো পূজায় বাস্তবে সার্থকতা পায় না আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আপনার পরিবার সুখ শান্তি সমৃদ্ধপয় হয়ে উঠুক এই কামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক